হসপিটালে যমজ সন্তানের জন্ম দিল দীপা। একজনকে না বলে লাবণ্য সেনগুপ্ত নিয়ে গেল তার বাড়িতে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। মিশকা যখন দীপার কেবিনে ঢোকে দীপাকে অজ্ঞান করার জন্য, ঠিক সেই সময় সেখানে হাজির হয় তবলা। তবলা মিশকাকে আটকায় এবং দীপার কেবিন থেকে বের করে বাইরে নিয়ে যায়। চিৎকার চেঁচামেচি করতে থাকে মিশকা। ঠিক সেই সময় সেখানে পুলিশ এসে হাজির হয় এবং মিশকাকে রেখে তবলা সেখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে লাবণ্য সেনগুপ্ত প্রবীরকে ফোন করে হাসপাতালে আসতে বলে। প্রবীর হাসপাতালে আসে। লাবণ্য সেনগুপ্ত প্রবীরকে বলে, এই কেবিনে যারা রয়েছে তারা আমাদের বংশধর। দীপা যমজ সন্তানের জন্ম দিয়েছে। ওরা দেখতে ঠিক একজন দীপার মতো হয়েছে আর একজন সূর্যের মতো। আমি চাই ওদের ভিতর থেকে যে কোনো একজনকে আমার সাথে নিয়ে যেতে। প্রবীর না করলেও তার কথা শোনে না লাবণ্য সেনগুপ্ত। লাবণ্য সেনগুপ্ত নার্সকে বলে, আমি ওদের ভিতর থেকে যে কোনো একজনকে নিয়ে যেতে চাই, আর এই কথাটা আমাদের তিনজনের ভিতরেই থাকবে, বাইরে অন্য কেউ যেন জানতে না পারে। এবং নার্সকে লাবণ্য সেনগুপ্ত বলে, দীপা যতদিনে সুস্থ না হয় ততদিন তোমার সাথে দীপাকে রাখবে। লাবণ্য সেনগুপ্ত যমজ বাচ্চাদের থেকে দীপার মতো দেখতে যে হয়েছে তাকে নিয়ে যায়। লাবণ্য সেনগুপ্ত প্রবীরকে বলে, দীপাই আমার সাথে থাক। বাচ্চার কান্নায় হঠাৎই ঘুমে যায় দীপার। নার্স এসে দীপাকে বলে, ম্যাডাম আপনি আমার সাথে চলুন। দীপা যেতে রাজি হয় না। দীপাকে বলে, আপনি এই ছোট বাচ্চা নিয়ে রাস্তায় কোথায় কোথায় ঘুরবেন। একটা সময় হসপিটালে নার্সের সাথে যেতে রাজি হয় দীপা। হসপিটাল থেকে দীপা যখন বেরিয়ে যাচ্ছে তখন নার্সকে বলে, আমার মনে হচ্ছে আমি এখানে আমার আপন কাউকে ফেলে যাচ্ছি। অন্যদিকে সূর্য ও জয় দুজনেই কথা বলতে থাকে রাস্তার মাঝখানে। হঠাৎ করেই সূর্য দীপার কথা চিন্তা করে দীপার কাছে ছুটতে থাকে। এমন সময় একটা গাড়ি এসে ধাক্কা দেয় সূর্যকে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় দীপা যে যমজ সন্তানের জন্ম দিয়েছে সেটা কি জানতে পারবে দীপা ও সূর্য? কমেন্ট করে জানাও।